আমেরিকার মধ্যস্থতায় শনিবার বিকেলে যুদ্ধবিরতিতে সম্মতি হয় ভারত এবং পাকিস্তান। দুই দেশের বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে তা ঘোষণা করা হয়। ঘোষণার তিন ঘন্টা যেতে না যেতেই সীমান্তবর্তী এলাকায় নির্লজ্জের মতো গুলিবর্ষণ করে পাক সেনা। একাধিক জায়গায় হয় ড্রোন হামলা। যোগ্য জবাব দেয় ভারতীয় সেনা। উধমপুর, পাঠানকোট, বারামুলা সহ বেশ কয়েকটি জায়গায় ব্ল্যাকআউট করা হয়। শ্রীনগরে শোনা যায় বিস্ফোরণের শব্দ। আতঙ্ক কাটিয়ে রবিবার সকাল থেকে স্বাভাবিক ছন্দে ফিরছে জম্মু, কুপওয়ারা, রাজৌরি সহ একাধিক সীমান্তবর্তী এলাকা। যানবাহনের পাশাপাশি পথে নামে সাধারণ মানুষ। পাক আচরণের নিন্দায় সরব হয়েছেন প্রাক্তন সেনা আধিকারিকরা।
গৃহযুদ্ধ, ইন্ডিয়ার সাথে যুদ্ধ, ইকোনমির অবস্থা খুব খারাপ, এই তিনটে বিরাট বড় প্রবলেমস পাকিস্তান আর্মি কি করে সামলাবে সেটা আমাদের দেখতে হবে। আর পাকিস্তানের রেপুটেশন দিন বাই দিন পাকিস্তানের মধ্যে খারাপ হতে চলছে, কেন কি পাকিস্তানের অবস্থা যেরকম, পাকিস্তানের মধ্যে ইন্টারনাল প্রবলেম যেরকম, লোকেরা বলছে এইসবের জন্য পাকিস্তান আর্মি দায়ী। সো পাকিস্তান আর্মি চিফের যে পপুলারিটি একেবারে জিরো বলা যায়। এখন দেখা যাক পাকিস্তান আর্মি এই সব মুশকিল থেকে কি করে বেরোয়।
পাকিস্তান আর্মি এখন আজকের দিনে পাকিস্তান আর্মি তিন ফ্রন্টে যুদ্ধ করছে। একটা বালুচিস্তানের internal problem, Khyber Pakhtunkhwa internal problem, আর আমাদের সঙ্গে। পাকিস্তান আর্মি নিজেই জানছে না আমাদের কাছে রিজার্ভ কোথায় আছে, কি করে লড়বে next twenty four to forty eight hours, কোথায় থেকে মানুষ আনবে, কোথায় থেকে রিজার্ভ আনবে। ওদের কন্ডিশন খারাপ, আমাদের নয়। আমরা একটা সশক্ত ভারত আছি, আমরা একটা প্রবল ভারত আছি, আমরা একটা দৃঢ় ইচ্ছা শক্তি আছে, আমাদের একটা গুড পলিটিক্যাল সিস্টেম আছে, তার মধ্যে গভর্নমেন্ট অ্যান্ড অপোজিশন দুজনের ভয়েস আছে আজকে দিল্লিতে, রাইট? আমাদের মানুষ যেটা আছে ওদের কণ্ঠস্বর থেকে আবার বেরোচ্ছে, নতুন চেতনা উঠেছে।
পাকিস্তানের এই আচরণের নিন্দায় সরব হয়েছেন আম জনতা। প্রত্যাঘাতের দাবি উঠছে। ইসলামাবাদ বারবার সংঘর্ষ বিরতি চুক্তি ভাঙলে আদৌ শান্তি বজায় থাকবে কিনা তা নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। News time.